চলে এলাম বন্ধুরা আবহাওয়ার খবর নিয়ে। আজকের আবহাওয়ার খবর কী রয়েছে? আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আজকের আপডেটে আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে জোড়া পলাত থাকার সম্ভাবনা, তাতে নিম্নচাপ থাকবে, এর মধ্যে থাকবে একটা ঘূর্ণাবর্তের পাক। এই ঘূর্ণাবর্তের পাক এবং নিম্নচাপ এই দুইটা ঝঞ্ঝার কারণেই কিন্তু দক্ষিণবঙ্গে আগামী দিনে তছনছ হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তো আজকের আপডেটে কী দেখাচ্ছে, আজকে এবং আগামীকাল নিম্নচাপ এবং বৃষ্টির কি সম্ভাবনা, এছাড়া আগামী 30 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে, এরই মধ্যে বৃষ্টির কি সম্ভাবনা আছে, নিম্নচাপ কেমন থাকবে। এছাড়া তাপমাত্রাও কিন্তু হবে ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গে কিন্তু গরম বাড়বে, তাতে সর্বোচ্চ তাপমাত্রা 38 থেকে 39-এর কাছাকাছি চলে আসবে। তো কবে থেকে তাপমাত্রা বাড়তে চলেছে, আবারও গরম বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাও আমরা একসাথে জেনে নিচ্ছি। আমরা প্রথমে দেখে নিচ্ছি বৃষ্টি এবং নিম্নচাপের কী পরিস্থিতি আজকে এবং আগামীকাল। আমরা সরাসরি আছি লাইভে, আজ 27শে মার্চ বুধবার 2024। তো আজকে সকাল থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের একাধিক জেলা মোটামুটি পরিষ্কার আছে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা পাতলা মেঘলাভাব রয়েছে। এছাড়া কিন্তু গত 2 দিন ধরে কিন্তু বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ দেখেছিলাম, এর মধ্যে বৃষ্টিরও সম্ভাবনা দেখেছিলাম, বৃষ্টি কিন্তু কোনো রকমভাবে হয়নি। তো আজকের আপডেটে দুপুর থেকে বিকালের মধ্যে লক্ষ্য করতে পারছি কিছু নিম্নচাপ রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, তারপর আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। তা থেকেও হয়তো কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা আছে। বিকাল থেকে সন্ধ্যার মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপটা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, তারপর খুলনা বিভাগের মধ্যে থাকবে। তাতে যদিও বৃষ্টি হয় তাহলে আমাদের ত্রিপুরার তেলিয়ামুড়া, আগরতলা এবং উদয়পুরের সাইড নিয়ে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল সকালের মধ্যে গেলে নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, আবহাওয়া পরিষ্কার। বেলা বাড়তে আবারও কিছু নিম্নচাপের সম্ভাবনা আমাদের ত্রিপুরা, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং চট্টগ্রামের দিকে। এই নিম্নচাপটা কিন্তু দুপুর পর্যন্ত এসব জেলাগুলির মধ্যে থাকবে। তবে বৃষ্টির কিন্তু যে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি তা খুবই কম, তা থেকে কিন্তু বৃষ্টি নাও হতে পারে। তো আবহাওয়াবিদরা যে জানাচ্ছেন আগামী দিনগুলিতে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের পাত থাকবে, এর মধ্যে দুইটা জোড়া পলাদ একসাথে হয়ে দক্ষিণবঙ্গে কিন্তু তছনছ করতে পারে বলে যে আশঙ্কা জানাচ্ছেন, তা কবে থেকে থাকছে তা আমরা এখন দেখে নিচ্ছি। দেখুন, আগামী 29 তারিখের মধ্যে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি সকাল থেকে কিন্তু মোটামুটি পরিষ্কার আছে, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তারপর দুপুর থেকে বিকালের মধ্যে গেলে হালকা পাতলা নিম্নচাপ থেকে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, হালকা পাতলা মেঘলাভাব নিম্নচাপ থাকবে। 30 তারিখের মধ্যে হালকা পাতলা নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা, তবে বৃষ্টি তেমন বেশি একটা নেই। 31 তারিখের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে। তো জোড়াপলাত আমরা যেটা লক্ষ্য করতে পারছি বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এবং বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়ে একটা ঘূর্ণাবর্তের পাকের মতো থাকবে। তো আবহাওয়াবিদরা কিন্তু এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে জোড়াপলাত মনে করেছেন যে আগামী দিনে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তো 31 তারিখের যে এই জোড়াপলাত আমরা যেটা লক্ষ্য করতে পারছি তা থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা তছনছ করতে পারে বলে আবহাওয়াবিদরা মনে করছেন।
তো পরবর্তী দিনে কিন্তু পরবর্তী আপডেট নিয়ে আসবো। এখন চলে যাচ্ছি তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে যদি দেখি তাপমাত্রা, তাহলে কিন্তু 32 থেকে 33 মোটামুটি তাপমাত্রা থাকবে। ত্রিপুরা বাংলাদেশে গরম থাকবে। আগামীকালকের মধ্যে লক্ষ্য করতে পারছি 32 থেকে 33 একই রকম তাপমাত্রা থাকবে। আজকের মতো আগামীকালকেও মোটামুটি গরম থাকবে, তেমন বেশি একটা গরম বাড়ছে না। আগামী 29 তারিখের মধ্যে 33 থেকে 34-এর কাছাকাছি থাকবে, তেমন বেশি একটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী নয়। তবে 30 তারিখ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, 34 থেকে 37-এর কাছাকাছি থাকবে বাংলাদেশ ত্রিপুরার একাধিক জেলায়। 31 তারিখের মধ্যে গেল একই রকম 34 থেকে 37, কিছু জেলায় আমরা লক্ষ্য করতে পারছি কলকাতা এবং বাংলাদেশের সাইড নিয়ে 38-এর কাছাকাছি। আগামী 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে আরও 3 থেকে 4 ডিগ্রি, ভারী থেকে অতি ভারী গরম থাকবে। অতিরিক্ত গরমের আশঙ্কা আছে আগামী 30 থেকে 31 তারিখের মধ্যে।